গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। বন্ধুরা, আবার তোমাদের কাছে হাজির হয়ে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমার দাদাভাই বাজার থেকে একদম জ্যান্ত ল্যাটা মাছ এনেছে। আর এখন তো শীতকাল আসছে, জ্যান্ত কই মাছ, জ্যান্ত ল্যাটা মাছ পাওয়া যাবে। সেই জ্যান্ত ল্যাটা মাছ দিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি করছি, তোমরা দেখতে থাকো কি বানাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা, welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। তোমার দাদাভাই একদম জ্যান্ত ল্যাটা মাছ এনেছে। এই জ্যান্ত ল্যাটা মাছ কিভাবে রান্না করি তোমরা একদম দেখতে থাকো, স্কিপ করবে না, একদম ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। বন্ধুরা, এখানে ল্যাটা মাছের রসার জন্য, বড়া দিয়ে রসার জন্য মশলা নিয়েছি আদা, তেজপাতা, একটা পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা টমেটো, এখানে সাদা জিরে তিন চামচ, দু চামচ মানে ধনে, গোটা ধনে। এই মশলাগুলো লাগবে, সব মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, এখানে মটর ডাল আছে আর মুসুর ডাল আছে। এইটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এইটা এখন বড়া করে, মানে বড়া করে তারপরে ওই ল্যাটা মাছ দিয়ে রান্না করবো রসা। তার জন্য মটর ডাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা দিয়েই ল্যাটা মাছের মানে ঝোলটা করবো আর কি। ঝোলও বলতে পারো, রসাও বলতে পারো। যে মিক্সিতে পেস্ট করে নেবো ডাল দুটো, আর তার সঙ্গে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, এটা দিয়ে পেস্ট করে নেবো। বন্ধুরা, এবারে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। মাছগুলো হলুদ হলুদ কী বলো তো, এই মানে ল্যাটা মাছ প্রচণ্ড স্লিপারি তো, তোমার দাদাভাই বাজার থেকে এনে উনি ভালো করে লবণ আর হলুদ দিয়ে ধুয়েছে, বুঝলে বন্ধুরা। মাছটা খুব ভালো করে ধুয়েছে আর খুব স্লিপ, মানে যত ধোবে ততই তোমার বিজল বিজল হয়। এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, বেশি লবণ দেবো না, জানো তো এটা মিষ্টি মাছ। এবার অল্প করে হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবারে নুন হলুদটা মাখিয়ে নেবো। উনি অলরেডি লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে ধুয়েছে বাজার থেকে এনে। জ্যান্ত মাছ তো প্রচণ্ড স্লিপারি, বুঝেছো তো। এবারে এই যে হয়ে গেল, লবণ হলুদ মাখানো হয়ে গেল বন্ধুরা। কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হোক, মানে কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, মানে তেলটা একদম গরম হয়ে গেছে, বুঝেছো? মানে একটু আবার মানে পুড়েও গেছে কড়াইটা। যে এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি।
ট্রেনের রোদটা তার এত তাড়াহুড়ো করি না বন্ধুরা, আমি একদম কড়া করে মাছগুলো ভাজা হবে। এক পিঠ হয়ে গেছে, মাছগুলো উল্টে দিই। একদম কড়া করে ভেজে নিতে হবে বুঝেছো, নালে খেতে ভালো লাগবে না। এগুলো জ্যান্ত মাছ তো বন্ধুরা, খেতে খুব টেস্ট হয়। এই যে বন্ধুরা একদম দেখো লাল করে ভাজা হয়ে গেছে মাছগুলো, আর এরকম লাল করে কড়া করে ভেজে নিতে হবে, দেখতে পাচ্ছ? এবার তুলে নেব। এই দেখো একদম লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, বাদ বাকি কটাও ভেজে নেবো। বন্ধুরা সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি আর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে এবার মাখিয়ে নেবো, নিয়ে এগুলো ভালো করে বড়াটা করবো, বুঝেছো বন্ধুরা? দেখো এর মধ্যে যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। দেখো এবার এবারে বড়াগুলো করবো আস্তে আস্তে। দাঁড়াও গ্যাসটা একটু কমিয়ে দিই। মেখে নিয়েছি, এবারে ছোটো ছোটো করে বড়া করে নেবো একদম। এই যে, আর বড়াগুলো না বন্ধুরা ছোবা তেলেই ভাজতে হবে। বাড়িটা স্টেশনের সামনে হয়ে একটা প্রবলেম হয়ে গেছে, সারাক্ষণ মেল যাচ্ছে বুঝেছো তো। আর আমি ভিডিওটাও খুব তাড়াহুড়ো করে করি বন্ধুরা, আবার তোমরা ঠিক ঠাক সাউন্ডটাও পাও না। এবার ভালো করে ভেজে নেবো বড়াগুলো। দিই কি সুন্দর হয়েছে দেখো বড়াগুলো, একদম এরকম করে ছোবা মানে ছোবা তেলে ভাজতে হবে। একদম রেডি হয়ে গেল বড়া ভাজা। এগুলো আমার বোন না হেভি বানায় বুঝলে, এই বড় জ্যান্ত মাছের ঝোল দিয়ে মানে বড়া করে জ্যান্ত মাছের ঝোল হেভি বানায় ও। বন্ধুরা বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এই দেখো কি সুন্দর বড়াগুলো ভাজা হয়েছে, আরও কটা ভেজে নেবো বড়া, দারুণ লাগে। আর এটা কি বন্ধুরা বলো তো, জ্যান্ত মাছ দিয়ে করতে হবে, মানে এমনি মানে জ্যান্ত ফলি মাছ বা জ্যান্ত তোমার হচ্ছে শোল ল্যাটা, এগুলো দিয়ে খুব ভালো লাগে, মানে যাবে আর কি। ব্যাস কোটাও ভেজে নেবো সুন্দর করে, নিলে একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা এবার এই বড়াগুলো উল্টে দিই, কি সুন্দর ভাজা হয়েছে বড়াগুলো দেখেছো? ব্যাস এগুলো ভাজা হয়ে গেলে একবার তুলে নেব। বন্ধুরা একদম রেডি হয়ে গেল বড়া ভাজাগুলো, এবার তুলে নেবো পটপট করে। এক থালা বড়া হয়ে গেল, এই যে সব বড়া ভাজা হয়ে গেছে, আর নেই তো। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি বন্ধুরা সাদা জিরে দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। ওই তেলে সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে দিলাম, এবার অল্প করে লবণ দিয়ে দেবো, এবার অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এবার আলুটা না খুব সুন্দর করে লাল করে ভাজতে হবে। এবার অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিই। দিয়ে এবার এটাকে ভালো করে আলুটাকে লাল করে ভাজতে হবে। ব্যাস এবার ঢাকা দিয়ে দেবো এটা, আলুটা ভালো করে ভাজা হোক। এটা খুলে দেখি আলুটা কেমন ভাজা হলো। এই দেখো আলু পুরো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো বন্ধুরা, একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো দিয়ে দেবো। এইভাবে বানাবে বন্ধুরা, অসাধারণ লাগে। এক ঘেয়া তো মাছের ঝোল, ঝাল ঝোল তো সব বাড়িতেই হয়, একটু এরমভাবে একটু ডিফারেন্টভাবে বানাবে বন্ধুরা, একটু ভালো লাগে খেতে। সবই সময় তো মাছের ঝোল মাছের ঝাল এইসব তো হয়, একটু এইভাবে বানিয়েও খেয়ে দেখবে।
একটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে, একটা গোটা টমেটো দিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো, মিক্সিতে করা মশলাটা এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে দু মিনিট ধরে কষাবো বন্ধুরা, সুন্দর করে তেল ছাড়া অবধি ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে একটু হলুদ দিতে হবে, আমি তখন অল্প একটু হলুদ দিয়েছি তো, এই যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে তেল ছাড়ানো, মানে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ভালো করে কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে অলরেডি, এই দেখো একদম ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, সুন্দর করে কষায় একদম কষিয়ে নিয়েছি মশলা। তুমি বলো সারাক্ষণ যদি এক মিনিট অন্তর অন্তর ট্রেন আসে মানুষ পারে? আর সারাক্ষণ আমাদের লাইন দিয়ে শুধু মেল যাবে, শুধু মেল। ব্যাস একদম কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার এইটা একদম ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের নামে। ফুটে গেলে, যেহেতু মাছ কড়া করে ভাজা আছে আর বড়াও কড়া করে একদম ভেজে নিয়েছি, এবার ফুটে গেলেই তারপরে মাছ আর বড়াটা দিয়ে দেবো বন্ধুরা। এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে। তোমাদের কাছে যেটুকানি পারি আমি শেয়ার করি বন্ধুরা। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে খুলে দেখি কেমন হলো। এই দেখো ঝোল একদম টকবক করে ফুটে গেছে, দেখতে পাচ্ছ? দেখি আলুও পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখো এবার মাছ আর বড়াটা দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে জ্যান্ত ল্যাটা মাছ দিয়ে বড়া দিয়ে। এই দেখো বড়া আর মাছ একবারেই দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে দিলেই হয়ে যাবে। একদম একটু চাপা দিয়ে দেবো বন্ধুরা, বেশি না, দু মিনিট। বাবারে, ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটু খুলে দেখি কেমন হলো। এই দেখো একদম রেডি হয়ে গেল বড়া দিয়ে জ্যান্ত ল্যাটা মাছের ঝোল বন্ধুরা। এবার আমি একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দেবো। এই একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি।
ব্যাস একদম রেডি, একদম রেডি হয়ে গেছে বড়া দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, ল্যাটা মাছের ঝোল একদম রেডি। খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, এরমভাবে বানাবে আর খাবে। বন্ধুরা জ্যান্ত মাছের ঝোল হয়ে গেছে, জ্যান্ত ল্যাটা দিয়ে তোমার হচ্ছে মটর ডাল মুসুর ডালের বড়া দিয়ে একদম রসা রেডি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখো বন্ধুরা, আমি যে একটুখানি পারি তোমাদের কাছে শেয়ার করি তুলে ধরার। আর তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। বন্ধুরা একদম রেডি হয়ে গেল ল্যাটা মাছের দুর্দান্ত বড়া দিয়ে রেসিপি। এইটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই সুলেখাকে কমেন্ট করে আমাকে জানিও বন্ধুরা। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগা। যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা বন্ধুরা আমার পাশে থাকার জন্য। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার বন্ধুরা।